হ্যাঁ হ্যাঁ, আদর করবো। দেখ, হ্যাঁ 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 ম্যাম, আদর করতে চলে এসেছি। কোথায় আদর খাবে বলো, বলো, গলায় না পিঠে, কোথায়? খাবার দেয়নি সকালবেলা, অল্প খাবার দিয়েছে তোমার গুলু বাচ্চা। গুলো গুলু, হ্যাঁ গুলু, গুলু রে, হ্যাঁ গুলু, গুলু, গুলু কই? গুলু ল্যাজ কত সুন্দর, দেখো তোমরা, দেখো কত সুন্দর আমার এটা। এটা আমার পুরো পোলার বিয়ার, এটা পুরো ভাল্লুক, পুরো সফট সফট, কি নরম, এটা গাটা কি নরম, এ তুলতুল তুলতুল করছে, একদম একদম তুলতুল তুলতুল করছে। আবার কটমট কটমট করে খাচ্ছে। কেমন করে খাচ্ছে গুলো আমাদের, কটমট কটমট করে খাচ্ছে। গুলো কি খাচ্ছে? গুলো ক্যাট ফুড? এগুলো গুলু, গুলো কি খায়? গুলো তুমি ক্যাট ফুড খাচ্ছ? হ্যাঁ গুলো, গুলো, গুলু পাখি কই? গুলোর তো খাবার শেষ হয়ে যাচ্ছে, আবার তো খাবার ঢালতে হবে। দেখো গুলুর ব্রেকফাস্ট এখনও চলছে, গুলুর ব্রেকফাস্ট এখনও চলছে। আচ্ছা এবার একটু আদর খাবে। আচ্ছা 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 আচ্ছা, সব খাবে ও, খাবারও খাবে ও, আদরও খাবে, ও সব কিছু দরকার। চলো এখন বসো, শো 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 show, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ঠিক আছে কর, শুয়ে পড়ো। সোনা পাখি, সোনা পাখি, শোনো, শোনো, আয় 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 আয়। কী করছো? ওখানে কে এসেছে? বন্ধু এসেছে? টিন টিন, গুলু, তোমার বন্ধু এসেছে? গুলু হ্যাঁ, কী বলছে? টিন কী বলছে? দুজন মুখোমুখি হয়েছে, দুই বন্ধু তো মুখোমুখি হয়েছে, কি বলছে? টিন টিন, আয় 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 গুলু, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ বন্ধু এসেছে তো, যা বন্ধু চলে গেল, বন্ধু চলে গেল, যা যা বন্ধু চলে গেল। হ্যাঁ গুলু, ওই যে বন্ধু কি শুয়ে পড়লো ওখানটা, তুমি যাও, তুমি আমার কাছে এসো, তুমি আমার কাছে এসো, একটা আদর করে দিয়ে এসো, এসো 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 এসো, চলো।
ও বাবা, ল্যাসটা দেখ, ল্যাসটা পোলার বিয়ার, আমায় পোলার বিয়ার। ও গুলো, গুলো রানী, ফরফরানি, গুলো তো রানী না, এগুলো তো রাজা। এটা তো ছেলে, এটা তো ছেলে, এটা তো ছেলে, এটা বেটা, এটা বেটা, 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 বেটা। দিতে করছে আজ। খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও। খেয়ে নাও। আরে বাবা, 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 বাবা। শুধু ডিস্টার্ব করে না, আমি শুধু ডিস্টার্ব করি না। গুলু, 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 গুলুকে শুধু ডিস্টার্ব করি আমি। তাড়াতাড়ি খেয়ে নাও, পুরো ফিনিশ করবে, তারপর আবার দেবো। পুরোটা ফিনিশ করো, তাড়াতাড়ি ফিনিশ করো, তাড়াতাড়ি ঝপাঝপ ঝপাঝপ ফিনিশ করো, ঝপাঝপ। তাড়াতাড়ি ফিনিশ করো, তাড়াতাড়ি। এগুলো গুলু পাখি, এগুলো পাখি, গুলু কই? গুলু ফিনিশ তো হয়ে গেছে, আর একটুখানি আছে, খেলেই গুলু পুরো ফিনিশ। গুলুর ব্রেকফাস্ট পুরো ফিনিশ হয়ে যাবে। তারপর গুলু আবার চলে যাবে ঘুমোতে, ঘুমু ঘুমু করতে, তাই তো গুলু? হ্যাঁ গুলু, গুলু রানী, গুলু রানী, গুলু কই? কোথায় যায় গুলু? কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে গুলু? লেজ নাড়াতে নাড়াতে কোথায় যায় গুলু? কোথায় যায়? হয়ে গেছে, হয়ে গেছে। কোথায় যাচ্ছে গুলু? কোথায় যাচ্ছে? কোথায় টেনে আমাকে নিয়ে আসিস বলতো তুই? কোথায় নিয়ে আস? কোথায় নিয়ে আস গুলু? হ্যাঁ গুলু, গুলু, গুলু এখন ঘুমু ঘুমু করবে। এখন গুলু ঘুমোর টাইম। বাবা বাবা, কোথায় যায়, কোথায় যায় গুলু? আবার কোথায় যাচ্ছে? আবার কোথায় যাচ্ছে? কোথায় কোথায় যাচ্ছে? ও টেনে টেনে আমার কোথায় নিয়ে চল, চল দেখি কোথায় যাস, চল। হ্যাঁ ম্যা কোথায় যাবে? ও ল্যাজ নাড়াতে নাড়াতে আমার কোথায় নিয়ে যাচ্ছে? আবার এখানে। ও আচ্ছা, এখানটা তুমি ছুঁয়ে, ও বাবা, ও বাবা, বাবা চলে যাচ্ছে। ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে। চলো চলো, হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সাথে যাবো, চলো। তোমার পিছু করতে করতে দেখি তুমি কোথায় নিয়ে যাও আমাকে, দেখি চলো। দাঁড়াও, তোমার খাবার আনি, দাঁড়াও, খাবার তো শেষ। একটু একটু করে হাঁটবে, একটু একটু করে খাবে, একটু একটু করে।
খেয়ে নাও, পুরোটা ফিনিশ করো। ও একটু একটু করে ঘুরবে, একটু একটু করে খাবে, একটু একটু ঘুরবে, একটু করে খাবে, ও একবারে পুরো খাবে না। গুলু, গুলু, আচ্ছা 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 আচ্ছা। উফ বাবা রে বাবা রে বাবা, কত আদর করতে হবে রে তোকে। আমার আর কাজ নেই সকালবেলা, তোকে আদর করলে আমার হয়ে যাবে কী রে? হ্যাঁ হয়ে যাবে। আচ্ছা তুই আমার কাজগুলো করে দিবি কী রে? তুই আমার কাজগুলো করে দিবি, আমার কত কাজ, তুমি করে দিবি আমার কাজগুলো। সোনা পাখি, সোনা, ও সোনা, তুই আমার কাজগুলো করে দিবি রে? ওইটা কুটু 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 কুটু। খালি আদর খাবে। বাচ্চা কই আমার, সোনা পাখি কই আমার, টুনটু পাখি কই? এটা এটা আমার মিয়া বাচ্চা, এটা আমার গুলু পাখি। হয়নি এখনও, হয়নি এখন, আরও চাই, আরও চাই। যতই দিই তোর ততই চাই, পোষায় আর না। দেওয়ার একটা সিস্টেম থাকে তো বল। গুলু, গুলু, গুলু পাখি কই গো, সোনা পাখি কই গো? ও বাবা, ও বাবা, ও বাবা, হয়ে গেছে। আরও আরও আরও। চলো এবার খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ, এত বড় হয়ে গেছিস তুই, তুই এত বড় হয়ে গেছিস, তারপরও তোর আদর লাগবে? হ্যাঁ, কদিন পর তুই বাবা হবি। কই রে, কই? হ্যাঁ গুলু, গুলু, মা গুলু কই? গুলু পাখি কই? হ্যাঁ গুলু, গুলু তাকায় না, গুলু খাওয়ার সময় একটু মন দিয়ে খায়, গুলু কোনো দিকে তাকাচ্ছে না। হ্যাঁ গুলু ভাবছে বাবা তাকালো যে খাবারটা নিয়ে নেয়। হ্যাঁ আবার কোথায়, আবার একটু ঘুরতে হবে, আবার ঘুরতে হবে গুলু, আবার ঘুরতে হবে। এ গুলু, এ গুলু, হ্যাঁ ম্যাও, হয়ে গেছে খাবার, আর খাবে না, আর খাবে না, খাবে না, খাবে না, খাবে না। এটা তো গুলু, এগুলো পালাচ্ছে, কী রকম বদমাইশ, কী রকম বদমাইশ, কি বদমাইশ। হ্যাঁ খাওয়া নিয়ে এসে গেছে না, না, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি। দিয়েছি তো, দিয়েছি, এখানে দিয়েছি, এখানে দিয়েছি, খাও তাড়াতাড়ি খাও। আবার শেষ হলে আবার দেবো। ঠিক জানে যে ওই কোটোর মধ্যে খাবার আছে এগুলোর, সব জানে। তাড়াতাড়ি গুলুগুলো খেয়ে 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 আরো গুলুগুলো হয়ে যাচ্ছে, আরো গুলুগুলো হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এগুলো গুলু গুলু কই আমাদের গুলু কই? পেট ভরে খেয়ে নেবে একদম, একদম খেয়ে নিয়ে একটু ঘুমো করবে, তারপর আবার উঠে খেলবে, ঠিক আছে? তোমার কিন্তু সবাই শরীর খারাপ থেকে তুমি সুস্থ হয়ে উঠেছো। গুলু রানী, গুলু রানী, গুলু রানী, গুলু রানী, গুলু রানী, গুলু রানী, গুলু কই? গুলু, এগুলো গুলু কই? গুলু, এগুলু গুলু, গুলু কি খায়? গুলু কি খায়? গুলু, এগুলু ওটা সুস্থ হয়ে গেল। হ্যাঁ, এটা সুস্থ হয়ে গেল।
হ্যালো, আয় আয়।
গুলু, গুলু ল্যাসটা দেখো তোমরা একবার। খাবারটা নিয়ে আসি, দাঁড়াও, এটা ফিনিশ করো না, এটা পুরোটা শেষ করো, খেয়ে নাও তাড়াতাড়ি, ফিনিশ করো, তারপর খাওয়া দিচ্ছি সবাইকে। হ্যাঁ, good morning, good morning guys, বলো তোমরা কি করছো? আমার এখন সকাল হলো, আমি সকাল সকাল খেতে চলে এসেছি। চলো, আদর খাবে না খাবার খাবে বলো, কোনটা? দুটো অপশান। নয় আদর খাবে, ল্যাসটা দেখো না, ওলি বাবালি, ওলি বাবালি, আচ্ছা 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 আচ্ছা, আদর করে দিচ্ছি, আদর করে দিচ্ছি। ও বাবালি, ও বাবালি, বাবালি বাবালি বাবালি, আমার গুলু বাচ্চা খালি আদর খাবে? আয় গুলু, গুলু, ও গুলু কই? আমার গুলু সকাল হয়েছে, গুলু চলে এসেছে, আদর খাওয়ার কথা মনে পড়ে গেছে গুলুর। গুলু, শঙ্কু, শঙ্কু, বদমাইশ, এটা ঘর থেকে ডেকে আনে আদর খাওয়ার জন্য। হ্যাঁ, ঘর থেকে গিয়ে ডেকে আনে।
ঘর থেকে বাবা বাবা আমার বাবা যে, ও বাবা যে, ও যে বাবা যে, শুয়ে পড়তে হবে। ও মা, এ কি গুলু, তুই শুয়ে পড়লি আদর খাওয়ার জন্য? নোংরার মধ্যে শুয়ে পড়লি তো গায়ে নোংরা লেগে যাবে, কাদা বালি সব লেগে যাবে, ধুলো লেগে যাবে গুলু। এ গুলু, কেন বসলে কি আমি আদর করতাম না তো? তোমার শুয়ে পড়তে হবে? হ্যাঁ ও গুলু, আমি কি বসে থাকলে তোকে আদর করতাম না রে বাচ্চা? এ বাচ্চা, খালি আদর খাবে, খালি আদর খাবে গুলু। এ গুলু, গুলু তোর বন্ধুরা কই গুলু? আ বাচ্চা, মেরে বাচ্চা, আমার ছঞ্চু পাখি ছন্তু, খালি আদর খাবে, খালি আদর খাবে আমার বাচ্চা। আগুলো ও পায়ে আদর করবো, কোথায় কোথায় আদর করবো, কোথায় আদর করবো বলো, কোথায় আদর করবো বলো? গুলু, আ গুলু, বাবা হয়েছে হয়েছে, আদর হয়নি এখনো, এখনো আদর চাই। আ গুলু, গুলু, আ গুলু, গুলু কটা বাচ্চা এনে দে না গুলু আমাকে, ছোট্ট ছোট্ট পুচু মনা এনে দে না আমাকে। গুলু জানা, গুলু এনে দে না গুলু আমাকে, ছোটো ছোটো পুচু মনা, তোর মতন মনা হবে ছোটো ছোট্ট। তুমি যেমন ছোট্ট থেকে বড় হয়ে গেছো, অনেক বড় হয়ে গেছো, এরকম বড় করবো, ছোট্ট থেকে বড় করবো। তুই এনে দাও না পুচু। আর শোনা পাখি, তুই এনে দাও, একটুখানি আদর করবো, একটুখানি ছোটো ছোটো ভাই বোনদের এনে দাও, তুই এনে দাও না গো সোনা। হ্যাঁ আচ্ছা বাবা, হাত সরানো যাবে না, আচ্ছা। হরি হরি হরি,
বিড়াল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাট খেয়ে নাও, ম্যাট খেয়ে নাও, ভয় পাচ্ছিল।
আরে আমার থেকে তো ভয় হচ্ছে মনে হয়।
এসেছে কফি,
হ্যাঁ হ্যাঁ আসো আমার কাছে এসো, আমার কাছে এসো, এসো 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 এসো।
ও তুমি ওই খাবারটা
এসেছে কাম্পন কফি আর ডিম।
কে পুচকি? ও কবে আসে, ওকে একটু আদর করতে পারবো কে জানে।
একটা বিড়ালের
যা কই রে পাখি, আ পাখি, পাখি, আ পাখি, পাখি কই আমার ছন্নু পাখি কই?
বস্তা লাগবে, খালি বস্তা
দেখেন হাতে নরম, দেখ তুলতে বুঝতে পারছি।
এনেছি আছে ওটার মধ্যে,
তুমি পেট তো নরমই হয়, এটা এরকম তুললে একটা
আছে ওর মধ্যে
ও সাত পাকে ঘুর, এটা সাত পাকে ঘুরছিল আমার সাথে সাথে, দিয়ে আবার সে দেখ না, ওর হয় না, ওরা আদর খেয়ে হচ্ছে না, ওরা আরও চাই, ও যতই দিই ততই চাই, পোষায় না।
কি আনবে?
ও দেখলাম মা একদম এক করে পটাশ করে মারবো, এক করে একদম।
সেই আর বাচ্চাগুলো নেবে।
ও গুলু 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 গুলু, খেয়ে নাও, তো খেয়ে নাও, তো খেয়ে নাও, এ তো খেয়ে নাও, আবার না পরে আদর হবে, আদর তো সারাদিন হবে। তুমি পুরো সুস্থ হয়ে যাও। এখন তুমি পুরো সুস্থ হওনি, যেদিন পুরোপুরি ওই খাবারগুলো কমপ্লিট করবে, খাওয়া শেষ করবে, সেদিন বুঝবো তুমি সুস্থ হয়ে গেছো। হ্যাঁ, কেন আমরা জানি আমার গুলো একটু খেতে ভালোবাসে। ও গুলু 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 ও গুলু গুলু কই, আমার গুলু কই, ও গুলু আমার গুলু কই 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 কই, ছুকু ছুকু। হ্যাঁ ম্যা ম্যা রোদের আর ওখানে ছোবে ছো ওখানে বলছো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি। নাও, সরাবো না হাত। গুলো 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 গুলু গুলু কই, আমার গুলু গুলু, আমার গুলু গুলু, আমার গুলু কই, আমার গুলু কই, সোনটা পাখি কই, আমার মনটা পাখি কই, গুলু। হাত সরাচ্ছি। তারপরে আবার আবার যেই সুস্থ হবে তখন আবার পালাবি আমার কাছ থেকে, কি রে? হ্যাঁ, আগে যখন সুস্থ ছিলিস তখন তোকে আদর করতে গেলে তুই পালাতিস, একটু খাওয়া দাওয়া হয়ে গেলেই পালাতো গুলু। আর এখন গুলু অসুস্থ, গুলু এখন আবার আদর খাবে, তারপর সুস্থ হয়ে গেলে আবার পালাবি। কি রে গুলু, তখন পালাবি না তো? তখন এরকম করে আদর খাবে তো? হুম, আমার কি ভালো লাগে এরকম করে গুলুকে আদর করতে, কিন্তু গুলু তো আদরই খেতে চায় না এখন। এখন খাচ্ছে, আগে তো খেতোই না গুলু, খাওয়া দাওয়া হলেই গুলু পালাতো। হ্যাঁ, গুলু খাওয়ার সময় আসতো, খেয়ে দিয়েই পালাতো। আর গুলু এখন অসুস্থ, এখন গুলুকে আদর করতে হবে, এখন গুলু খালি আদর খাবে। হ্যাঁ হ্যাঁ, বাবারে বাবারে, হ্যাঁ হ্যাঁ, ও আর ঘরে থাকতে চাইছে না, ওর মনে ভয় ঢুকে গেছে, জানে ঘরে থাকলে তো আবার আবার ওইটার মধ্যে ঢুকিয়ে দাও, মনে একটা ভয় ঢুকে গেছে। গুলু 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 কোথায় ছিল? গুলুকে ডাকলাম, গুলু সঙ্গে সঙ্গে চলে এলো। বাচ্চা, আমার গুলু বাচ্চা। আচ্ছা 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 আচ্ছা, এখানে থাকো না তুমি, আমি এখানে থাকলে তুমি এইভাবে আমি আদর করতে পারবো, ওইরকমভাবে ঢুকে গেলে কী করে আদর করবো বলো? হ্যাঁ, আদর খেতে গেলে তো এরকমভাবে আদর খেতে হবে, ওরকমভাবে ঢুকে গেলে আমি আদরটা করবো কোথা থেকে শোনা বলো? তুমি কোলের মধ্যে পুরো ঢুকে যাও। তুমি কি ছোটো বাবা একদম? তুমি কি একদম ছোটো বাবা যে আমি কোলের মধ্যে ঢুকিয়ে নেবো আদর করার জন্য? তো বড় হয়ে গেছো তো। গুলু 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 এ কত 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 এ কত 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 এটা কত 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 এটা কত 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 কত। গুলু বাচ্চা, গুলু বাচ্চা, হ্যাঁ একটুখানি খেয়ে নাও, একটুখানি দুধ খেয়ে নাও। হ্যাঁ একটুখানি, একটুখানি খাও, একটুখানি। আচ্ছা আচ্ছা, এই শুয়ে পড়ে দেখ, শুয়ে পড়েছে, দাঁড়িয়েছিল শুয়ে পড়েছে না, আবার দেখ গলা, আবার গলাটা উঠিয়ে দেবে, দেখ না পুরো এরকম উঠিয়ে দেবে। হ্যাঁ ওই ওই যে বলতে বলতে ওই না আগে আসতো না, খেয়ে দিয়ে পালাতো। হ্যাঁ আমি বলতাম গুলুটা বদমাইশ, গুলুটা খেয়ে দিয়েই পালায়, একটু আদর খেতে আসে না। আর এখন গুলু খালি আদর খাবে। এখন তোর শরীরটা খারাপ, এখন তো তোর খাওয়া দরকার গুলু। এখন আদর না খেয়ে তুমি খাবারগুলো খাও, যাও দুধ রাখা রয়েছে, যাও সব খাবারগুলো খেয়ে নাও, খেয়ে সুস্থ হয়ে যাও তাড়াতাড়ি, আবার তাড়াতাড়ি গুলু গুলু হয়ে যাও, চেহারাটা কিচ্ছু নেই আর। ও শোনটা বাকি সোনা। হ্যাঁ
তোর তো আরমান ছিল না, তোর কাছে আসে না, স্বার্থপর। না দেখ কি করবে, তুই কত দূরে কি করে দিবি, তোর আদর ছাড়া হচ্ছে না, শুয়ে পড়ছে তো আদর খাওয়া।
ওটা গোলো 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 গোলো। আমার তো এটা চটকানো তো পছন্দ করি, আমার তো চটকানো, এটা চটকাবো চটকাবো। হয়েছে? এই আবার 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 ডাকবে। হয়েছে হয়েছে কি আর আদর করতে হবে? মন ভরে গেছে? ও গুলু গুলু গো আমার সোনা, এটা আমার ছোনু বাবা, আমার ছোনু, তাড়াতাড়ি থুত্ত হয়ে যাও, তাড়াতাড়ি থুত্ত হয়ে যাও বাবা, গুলু পাখি তাড়াতাড়ি থুত্ত হয়ে যাও। ও বাবালে, হ্যাঁ হ্যাঁ এই বলো বলো, নাও হাত সরানো যাবে না। হ্যাঁ আবার ডাকলাম চলে এলো। আমি বাইরে বেরিয়ে খুঁজছি, চাচিমা চাচিমা দেখেছো তোমাদের দিকে গেছে? চাচিমা না রে। তো আমি গুলু বলে ডেকেছি, ও বাবা চিৎকার করতে করতে চলে এসেছে। গুলু সুস্থ হয়ে গেছে, এটাই ভালো। গুলু একটু একটু খাওয়া দাওয়া করুক, একটু খাওয়া দাওয়া করুক আমার গুলুটা, আমার গুলুটা একটুখানি খাওয়া দাওয়া করুক, আবার থুত্ত হয়ে যাবে, পুরোপুরি থুত্ত হয়ে যাবে গুলু আমার। তারপরে গুলুকে যেই ডাকবো গুলু সারাদিন ডাকবে মে মে। বলছি গুলু খিদে পেলে ডাকবে, গুলু খিদে পেলেই ডাকবে। ও গুলু, গুলু পাখি, গুলু পাখি হয়েছে, গুলু পাখি হয়েছে, আদর খাওয়া হয়েছে? হ্যাঁ আরও খাবে, আরও খাবে, আরও খাবে।
কোথায় হয়েছে? হ্যাঁ, হাত সরানো যাবে না। একই জ্বালা, একই জ্বালা, একই জ্বালা, একই জ্বালা গো, একই জ্বালা। টাকা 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 টাকা। মুখটা দেখো, মুখটা দেখো, সব মুখটা দেখো। গুলো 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 আটা গুলো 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 গুলো। আমা আদর খাবে বলে গলাটা করে দিচ্ছি, মানে গলা তোলা আদর করতে হবে না, আমার গলায় আদর করতে বলছে। হ্যাঁ, আমি নিজে অসুস্থ, আমার নিজের শরীর খারাপ, আবার তোকে আদর করতে হবে এখন। হ্যাঁ, আমার নিজের তো জল রে আমার বাচ্চা, তুই সুস্থ হয়ে যা পাখি, তোরা সুস্থ থাকবা, তোরা ভালো থাক শোনা বাচ্চা, তোরা সব ভালো থাক। পাখি সব কটা চলে গেছে, একটা পাখি রয়ে গেছে। পাখি তাড়াতাড়ি সুস্থ হয়ে যা বাচ্চা, তাড়াতাড়ি সুস্থ হয়ে যা সোনা, তাড়াতাড়ি সুস্থ হয়ে যা। আদর করে দিচ্ছি না। এটা আমার পোলার বিয়ার, আমার গুলুগুলু ছিল, আমার গুলুগুলু চেহারা পুরো খারাপ হয়ে গেছে, পেটটা পুরো চিটে হয়ে গেছে, কতদিন ধরে বাচ্চাটা খাচ্ছে না। বাচ্চা, এ বাচ্চা না, একটু ঘুমো ঘুমো কর, আমি তো কাজগুলো করে নিই। আর না না না, আবার পরে, একটু পরে, একটু পরে নাও। ওর আদর খাওয়ার জন্য আমার গায়ের ওপর উঠে আসছে। ওটা পচা পচা দুধ বাবা, দুধ বাবা, এটা আমার দুধ বাবা। এটা ল্যাজটা দেখো তো কত সুন্দর, পোলার বিয়ার ছিল, আর এখন না খেয়ে খেয়ে ও একটু অসুস্থ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দিচ্ছি, আমি সবাইকে বলে দিচ্ছি, তোমার জন্য সবাই দোয়া করবে, সবাই ওর জন্য দোয়া করবেন, ও যাতে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেছি বলেছি, সবাইকে বলে দিয়েছি, সবাইকে বলে দিয়েছি, সবাইকে বলে দিয়েছি গুলু অসুস্থ, ঠিক আছে? সবাই দোয়া করবে, গুলু তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যাবে, তাড়াতাড়ি করলে আবার গুলুগুলু হয়ে যাবে, হ্যাঁ আবার গুলুগুলু হয়ে যাবে, ঠিক আছে? ওর জন্য সবাই দোয়া করবেন, ও তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যাক। হয়েছে আদর? হয়েছে? এখনও হয়নি আদর? আরও আদর লাগবে? আমরা আমার হাত ব্যথা করে না রে। আর কেন তো কেন একটু কেন তো কেন।
আমার গলায় আদর করে দিতে বলছি বাবা। তাড়াতাড়ি করে খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আমি কোথাও যাবো না। আচ্ছা নেই তোর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোর কাছে থাকবো না। সরে যাও, এদিকে সরে যাও, এদিকে সরে যাও। না না, হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, তোমার অনেক প্রবলেম, তোমার শরীরটা খারাপ তো, তুমি আমার আদর খেতে চাও। হুম, আমার গুলু এদিকে এদিকে, এখানে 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 বসো, এখানে বসো। নাও আদর করে দিচ্ছি, নাও না আদো, না আদো আদো আদো, হ্যাঁ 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 হ্যাঁ, গুলু পাচ্ছে না। আদর আদর আদর। গুলুর শরীর খারাপ, আমারও শরীর খারাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক শরীর খারাপ গুলুর, গুলুর অনেক শরীর খারাপ। তো শরীর খারাপ তো খেতে হবে তো, নাহলে তো গুলু গুলু থাকবে আর, নাহলে আমার গুলু বাবাটা তো রোগা লুগু হয়ে যাবে, লুগু বাচ্চা হয়ে যাবে, লুগু বাচ্চা। সবাই বলবে এ বাবা গুলু লুগা হয়ে গেছে, সবাই কি বলবে গুলু লুগা হয়ে গেছে। হুম গুলু, হ্যাঁ আচ্ছা, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা রে বাবা রে।